শীতের দিনে কি হয়? প্রচণ্ড ঠান্ডা। ঠান্ডাকে বলতে পারি যে তুমি চলে যাও? কষ্ট তো পাই, বলতে তো পারি না। তার উপায় কি আছে? গরম পোশাক পরো। অর্থাৎ সব কিছুকে মানিয়ে নিয়ে চলাটাই প্রকৃত মানুষের ধর্ম।
নিতাই গৌর হরি বল।
তাই জীবনের আসুন।
উলুধ্বনি, উলুধ্বনি।
জয় রাধে রাধে। দেখতেই পাচ্ছেন আপনারা, বিগত কয়েকদিন ধরে অনুষ্ঠান চলছে। দুজনে আছেন এখানে, মাতা পিতা, নিতাই গৌরের মাতা পিতা, মা শচীমা, জগন্নাথ মিশ্র।